মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। থাকছে কিন্তু টিভিএস মেট্রো প্লাস আবারও রেড কালার মাত্র পঞ্চান্ন প্লাস আটান্ন পেয়ে যাচ্ছেন, ব্লু কালার প্লাস রেড কালারের। এখানে আছে টিভিএস মেট্রো মাত্র আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, তিন তিনটে টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ। থাকছে কিন্তু সাদা পাখি টিভিএস মেট্রো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে থাকছে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন ইঞ্জিলানটা সুপার ডুপার কন্ডিশন, মাইলেজ রাজা এই বাইকটা আজকে পেয়ে যাচ্ছেন একদম রাত্রে ধামাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন পঁয়তাল্লিশে প্লাটিনা, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল প্লাটিনা, মাইলেজ রাজা যাদের দরকার এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। থাকছে আটচল্লিশ রান কোম্পানির চিতা, এখানে হিরো কোম্পানি হিরো স্প্লেন্ডার মাত্র পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায়। হিরো কোম্পানি গ্ল্যামার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। থাকছে কিন্তু হিরো কোম্পানির আইস্মার্ট, থাকছে হিরো কোম্পানির আইস্মার্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে লাইভে। এখানে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড মাত্র বিশ হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড যাদের দরকার মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকের এই লাইভে। প্রত্যেকটা বাইকের সুপার ডুপার কন্ডিশন, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আজকে থাকছে কিন্তু হিরো কোম্পানির হাং, হিরো কোম্পানির হাং যাদের লাগবে আজকে পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। রেড কালারের হাং যাদের লাগবে এখনই এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র পেয়ে যাচ্ছেন ধামাকা অবস্থায় পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকেও থাকছে অফার অফার অফার, ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ Hunk. Black diamond black diamond black diamond black diamond যাদের লাগবে হাং হাং আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশে রেড কালারের একদম সুপার ডুপার কন্ডিশন। থাকছে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড হাং হিরো কোম্পানির মাইলেজ রাজা। আজকে থাকছে কিন্তু লিভো মাইলেজ রাজা হুন্ডা কোম্পানি লিভো পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক সিলভার কালারের আজকে দাম থাকছে মাত্র বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিলভার কালারের একদম সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক। এখানে আছে এপ্রিলিয়া ব্লু কালারের, এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্লু কালার এপ্রিলিয়া। যাদের দরকার এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। অসংখ্য ধন্যবাদ, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য এমডি রনি আহমেদ। এখানে আছে কিন্তু এপ্রিলিয়া আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু এক্সপ্রো মাত্র পঁয়ষট্টিতে, ব্ল্যাক ডায়মন্ড এখানে আছে ব্লু কালার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঁয়ষট্টি কার কোনটা লাগবে আজকে ধামাকা থাকছে মাত্র আটত্রিশে স্পট রক্সার, স্পট রক্সার মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে আছে হাউজিং ক্যাফোন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আর কেস মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে চল্লিশ আর কেস থাকছে আজকের এই লেভেল মাত্র চল্লিশ আর কেস, আটচল্লিশ আর কেস, পঁয়তাল্লিশ আর কেস। আর কেস লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক নাম্বার করা, নাম্বার এমন জমে গেছে ভাই, নাম্বার এমন জমে গেছে, ওয়াও ফ্যান্টাস্টিক লুক। আজকে কিন্তু নাম্বার এমন জমে গেছে, যাদের যাদের নাম্বার করা বাইক দরকার এখনই কিন্তু এই লাইভ থেকে চলে আসতে পারেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে এই লাইভে। যাদের নাম্বার করা বাইক লাগবে দ্রুত এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা।
আজ কিন্তু মাহে রমজান প্লাস আজকে সামনে কিন্তু ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আশা করি সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এই লাইভে দ্রুত কি করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের হচ্ছে চার চারটি অক্ষর। এখানে কিন্তু আছে গরিবের এমটি ফিফটিন বোল্ট, আজকে পেয়ে যাচ্ছেন ধামাকা অবস্থায় মাত্র আটাত্তর হাজার টাকায়। এখানে পঁচাশিতে বোল্ট, আটাত্তরে বোল্ট। আজকে থাকছে F M, F K M পেয়ে যাচ্ছেন মাত্র, এফ কে এম ফাইটার্স পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। পঁচাত্তরের মাল পেয়ে যাচ্ছেন আজকে বাহাত্তর হাজার টাকায়। ঈদের ধামাকা ভাই, ঈদের ধামাকা, বুঝতেই পারতেছেন প্রত্যেকটা বাইকে ঈদের ঈদ ধামাকা চলতেছে। এখানে পালসার এনএস পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকার মাল মাত্র পঁচাশি হাজার টাকায়। নব্বই হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশিতে পালসার এনএস। যাদের লাগবে এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাল্লাহ সুপার ধামাকা। আজকে কিন্তু স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাল্লাহ। এখানে আছে পালসার, ডবল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। এক লক্ষ আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন black diamond super duper condition double disc number করা। এখানে কিন্তু পাচ্ছে আটের আছে মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, একদম super duper condition Dhaka metro ল আঠারো সিরিয়ালের বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকায়। থাকছে কিন্তু বড় মাথা বাইক হোন্ডা কোম্পানির সিবিআর, যাদের লাগবে নারায়ণগঞ্জের number plate, digital number, smart card bike C B R যাদের লাগবে একদম ফ্রেশ কন্ডিশন সিবিআর, যাদের লাগবে ব্ল্যাক ডায়মন্ড। আজকে ধামাকা থাকছে মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়। এক লক্ষ ষাটে পেয়ে যাচ্ছেন হোন্ডা সিবিআর। পাশাপাশি F Z S version one black diamond যাদের দরকার স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা মাত্র নব্বই হাজার টাকা। আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা অফারে নব্বই হাজার টাকায় ফেজার ভার্সন ওয়ান। থাকছে কিন্তু Suzuki S F black diamond, আজকে বরাবর এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন black diamond Suzuki S F. আজকে থাকছে পালসার এস বড় মাথা মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে পঁচাত্তর পঁচাত্তর জোড়া দুটি পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফার পঁচাত্তর পঁচাত্তর পেয়ে যাচ্ছেন কিন্তু বিরাশিতে লিফান কেপিআর, লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা আজকে এই লাইভে। এই লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। ঈদের ধামাকা ভাই, বুঝতেই পারতেছেন প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা। আজকে কিন্তু এই লাইভে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চাষে চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর যারা যারা এখন আমাদের YouTube channel YouTube channel YouTube channel থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। এখানে কিন্তু আরেকটি লিফান কেপিআর আছে স্টিকার করানো, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে মাত্র সত্তর হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন রমজান মাস উপলক্ষে প্লাস সামনে ঈদুল ফিতর উপলক্ষে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তরে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। পাশাপাশি আছে আর কে আর, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর আশি হাজার টাকায়, একদম বড় মাথা বাইক সুপার ডুপার কন্ডিশন মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন লাল পাখিটা। এখানে আছে পালসার, পালসার পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়, বড় মাথা পালসার যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। বিশ হাজার টাকার মধ্যে কি বাইক আছে? অবশ্যই আমি পুরো ল্যাপটপ ইনশাল্লাহ না টেনে দেখবেন, আমি বিশ হাজার টাকার বাইক অবশ্যই আমি দেখাইছি, অবশ্যই দেখতে পারবেন। এখানে আছে Discover F, Discover F mileage ব্র্যান্ডের বাইক মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকা পেয়েছেন পেয়ে যাচ্ছেন ডিসকভার এফ। কিস্তির মাধ্যমে বাইক দেওয়া যাবে? আমাদের এখানে কিস্তির মাধ্যমে কোনো বাইক দেওয়া হয় না, ডাইরেক্ট হ্যান্ড ক্যাশ, হ্যান্ড ক্যাশের মাধ্যমে বাইক নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে আছে এপ্রিলিয়া, এপ্রিলিয়া বাইকটা পেয়ে যাচ্ছেন বরাবর পঁচাশি হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কোন ইঞ্জিন কোন যা সালাম লাগতে ফ্রেশ বাইকটা, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া তেরা। আজকে Honda C R Z, C R Z পেয়ে যাচ্ছেন একদম super duper condition, sport C R Z মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন। ঈদ উপলক্ষে আজকে এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন সি আর জেড। থাকছে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন টু, আজকে থাকছে লাইভে R one five version two, জোড়া দুটি আর ওয়ান ফাইভ ভার্সন টু পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি, মাত্র বিরাশি, মাত্র বিরাশি। দুইটাই কিন্তু নাম্বার করা ডবল ডিস্ক স্মার্ট কার্ডের বাইক। আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশাপাশি কিন্তু আছে এফজেড এস ভার্সন ওয়ান মাত্র বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। পাশাপাশি কিন্তু আরেকটি এফজেড এস ভার্সন ওয়ান মাত্র আটষট্টি বাহাত্তর, আটষট্টি বাহাত্তর, একই colour same to same condition. আমাদের এখানে কন্ডিশনের উপরে দাম। এখানে আটষট্টিতে পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান, এখানে পঁচাত্তর পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। ভাই এফজেড এস ভার্সন ওয়ান এক দুই তিন চারটা আছে। আজকে লাইভে থাকছে এফজেড এস ভার্সন ওয়ান চারটা, যাদের লাগবে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। থাকছে কিন্তু এমটি ফিফটিন আজকে বেনেলি কোম্পানি টিএনটি যাদের লাগবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন গাড়ি। লোকটা দেখছেন ভাই একদম ফ্রেশ কন্ডিশন, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। থাকছে নাইট রাইডার ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র আটান্ন পেয়ে যাচ্ছেন black diamond double disc number করা স্মার্ট কার্ডের বাইক। এখানে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন আমেরিকান পণ্য ইউএম। এখানে আছে road master A P two C B S braking system, এটার ব্রেকিং বুকিং হয়ে গেছে। এখানে আরেকটি road master A P two C B S braking system মাত্র আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন road master A P two C B S braking system. এই পাশে কিন্তু আছে আপনার মাইলেজের রাজা, যাদের মাইলেজ রাজা খুঁজতেছেন এবং কম টাকায় ভালো বাইক খুঁজতেছেন, আজকে এই লাইভ দেখে এখনই চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায় বাইক, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা, দশ বছর নাম্বার করা, তাছাড়া ওভার। এখানে আরেকটি রেড কালার বাইক আছে, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠাশ হাজার টাকায়। এখানে ব্ল্যাক ডায়মন্ড মাত্র বাইশ হাজার টাকায়, এলিয়ন চাকায় হোল্ট মডেলের বাইক, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। যাদের লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে কিন্তু আছে Yamaha R X, Yamaha R X লাভার যারা আছেন এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়েছেন Yamaha R X. Yamaha R X তাদের লাগবে মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে বাজাজ বক্সার পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, বাজাজ বক্সার মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা বাইক। এখানে কিন্তু আছে এফজেড এর মাথা লাগানো আছে, বাইকটা কিছুক্ষণ পরে প্রাইসটা দেওয়া হবে। এখানে আছে মাত্র আড়াইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা, X pro double disc number করা smart card bike, digital number smart card bike. আজকে লাইভে দেখছে একদম প্যাকেজিং করা জিক্সার মডেল, হাজারো ছেলের স্বপ্নের বাইক। যাদের যাদের যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এক স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা।
আমাদের এখানে কিন্তু পবিত্র মাহে রমজান প্লাস আজকে ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকছে সুপার ধামাকা। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন কার কি বাইক লাগবে, অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে পালসার এনএস, পালসার এনএস লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকায়। আজকে ধামাকা অফার থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা পালসার এনএস। এখানে পাশাপাশি আছে টিভিএস কোম্পানির রাইডার, টিভিএস কোম্পানির রাইডার পেয়ে যাচ্ছেন বরাবর এক লক্ষ পাঁচ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকায়। ঈদুল ফিতর উপলক্ষে প্লাস আমাদের মাহে রমজান মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ টাকায় টিভিএস রাইডার। এখানে আছে প্যাকেটিং করা জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ ষাট হাজার টাকায়। এক লক্ষ ষাটে পেয়ে যাচ্ছেন একদম brand new bike Gixxer monotone. হাজারো সেলের স্বপ্নের বাইক যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা থাকছে কিন্তু এক লক্ষ টাকার নিচে জিক্সার মনোটন, তিন তিনটা জিক্সার মনোটন পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই, তিন তিনটা জিক্সার মনোটন থাকছে আজকে লাইভে পঁচানব্বই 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 করে। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা বিএস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আউটলুক দেখেন, ইঞ্জিন দেখেন, আলহামদুলিল্লাহ বাইক কিন্তু ফ্রেশ আছে। যাদের লাগবে এখনই স্ক্রিনের উপর যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশাপাশি আছে কিন্তু আপনাদের হোন্ডা কোম্পানির হর্নেট, হোন্ডা কোম্পানির হর্নেট লাভার যারা আছেন এখনই স্ক্রিনের উপর যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। থাকছে কিন্তু আজকে পাগলা ধামাকা, থাকছে কিন্তু আজকে পাগলা ধামাকা মাত্র অষ্টআশি হাজার টাকায়, মাত্র অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা হর্নেট। পাগলা ফুরবি, ব্ল্যাক ডায়মন্ড পাগলা ফুরবি যাদের লাগবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাগলা ফুরবি। এখানে এক লক্ষ ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের রেড কালার পাগলা ফুরবি। এখানে এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন ব্লু কালার পাগলা ফুরবি। এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন জোড়া দুটি পাগলা ফুরবি। এখানে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশনে পাগলা ফুরবি। যাদের লাগবে এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে থাকবে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা, মাহে রমজান মাস উপলক্ষে প্লাস পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে আমাদের সম্রাট ভাই। এখানে কিন্তু আছে আপনার আধুনিক যুগের আধুনিক বাইক, যাদের লাগবে কমান্ডার বাইক, দেখতে কিন্তু সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো, বাংলাদেশের জনপ্রিয় একটি বাইক রয়্যাল এনফিল্ড, এক নামে সকলেই চিনে। এটা এটার মতো দেখতে কিন্তু সেম টু সেম আমেরিকান পণ্য, এটা আমেরিকান পণ্য ইউএম। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর পঁচাত্তর হাজার টাকায়। আজকে ধামাকা থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের আধুনিক বাইক। যাদের লাগবে এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। তাছাড়া থাকছে আরেকটি বাইক মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়, থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের আধুনিক বাইক। যাদের লাগবে এখনই স্ক্রিনে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। থাকছে কিন্তু আমেরিকান পণ্য আরেকটি কমান্ডার বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে আছে পাশাপাশি আহ এপ্রিলিয়া, পাহাড়ি অঞ্চল বাইক এপ্রিলিয়া আজকে পেয়ে যাচ্ছেন এক্সেল, পাহাড়ি অঞ্চলের এক্সেল বাইক আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল। এখানে আছে নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আরেকটি নাইট রাইডার ভার্সন ওয়ান আছে কমলা সুন্দরী, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী। পাশাপাশি কিন্তু আরেকটি নাইট রাইডার আছে মাত্র আজকে ধামাকা থাকছে চল্লিশ হাজার টাকায়। থাকছে টার্বো ভার্সন টু মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। থাকছে কিন্তু যারা আজকে মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন যারা। থাকছে কিন্তু হিরো প্লে হিরো কোম্পানি এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। থাকছে স্পর ম্যাগজেট মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ স্পর ম্যাগজেট। থাকছে কিন্তু এমটির মাথা লাগানো আছে স্পর ম্যাগজেট মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন স্পর ম্যাগজেট। এটা কিন্তু আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে, চাকাগুলো দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ। আবার আবার double disc, wow fantastic look, মাত্র ডবল ডিস্কের বাইক পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে মাহিন্দ্রা সেন্টু মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম super duper condition black diamond. তাছাড়া কিন্তু আবার ড্রাম ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি কোথায় পাবেন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে ধামাকা থাকছে থাকছে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে। এখানে আছে রানার কোম্পানির রয়্যাল প্লাস, এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার টাকায়। তাছাড়া কিন্তু আপনার ডিস্ক ব্রেকের, তাছাড়া কিন্তু আবার ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি, আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু বাইকটা ফ্রেশ আছে। মাত্র ধামাকা থাকছে অনলি ত্রিশ হাজার টাকায়। সাইকেল কেনার টাকার দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। থাকছে কিন্তু আরেকটি ত্রিশ হাজার টাকা বাইক, লাল পাখি যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে থাকছে মাইলেজ রাজা টিভিএস কোম্পানির এক্সেল। যারা যারা গ্যাসের বোতল আনানোর ক্ষেত্রে বাইক খুঁজতেছেন এই বাইকটা কিন্তু সবচেয়ে বেস্ট হবে। গ্যাসের বোতল আনানোর ক্ষেত্রে বা ডেলিভারির ক্ষেত্রে এই বাইকটা সবচেয়ে বেস্ট হবে আপনাদের জন্য। মাত্র থাকছে আজকে ধামাকা অনলি আড়াইশ হাজার টাকায়, অনলি আড়াইশ হাজার টাকা পেয়েছেন মাইলেজ রাজা টিভিএস এক্সেল। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। রাত্রে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। আবারও নিত্য নতুন কালেকশন নিয়ে আমি সাদ্দাম চলে আসবো আপনাদের সাথে আগামীকালকে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে। তো আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও লাইভে চলে আসবো আপনাদের সাথে আগামীকালকে ইনশাল্লাহ। ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো আজকে কিন্তু ধামাকা ছিল এই পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও লাইভে চলে আসবো আগামীকালকে ইনশাল্লাহ, ঠিক দুপুর একটা ত্রিশ মিনিটে ওই লাইভে সকলে যুক্ত হবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।